হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। স্ক্রিনের মধ্যে আসলে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এটি হচ্ছে একটা ঘটে যাওয়া এই ওমানের মধ্যে যে গাড়ি অ্যাক্সিডেন্টটি হয়েছিল, অনেক ভয়াবহ, অনেক মারাত্মকভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওইখানের মধ্যে আপনাদের চিটাগংয়ের সন্দ্বীপ জেলার মধ্যে প্রায় সাতজন মারা গেছিল। ওদের লাশগুলো আসলে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে জিনিসটি দেখে অনেক খারাপ লাগতেছে সেটা, যেহেতু আমরা যারা বিদেশের মধ্যে বসবাস করি, মানে বিদেশের মধ্যে থাকি আর কি, তো আসলে জিনিসগুলো দেখে নিজের থেকে একটা ভিতরের মধ্যে একটা মানে একরকম কাজ করতেছে এই জিনিসগুলো দেখে। একেবারে মনে করেন একজন না দুইজন না, আসলে সাতজন মানুষ। আর যেগুলো আজকে ফেসবুক থেকে আমি মানে যেগুলো দেখতেছি, আজকে পুরো ফেসবুকের মধ্যে এইগুলোর সম্বন্ধে দেখতেছি সবকিছু। তো আসলে মনে করছি আসলে এই বিষয়গুলো নিয়ে কোনো কিছু না বললে নয়, যেহেতু আমরা বিদেশে থাকি, আমাদের থেকে একটা খারাপ লাগতেছে এই জিনিসটা, কারণ আমরাও জানি না আমরা এখানে যারা বিদেশে থাকি কোন কিরকম করে মারা যাবে, কোন সময় মারা যাবে। সেরকম দেশের মধ্যে মানুষ অনেক সময় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কিন্তু দেশের মানুষ তো মোটামুটি একটু সংক্ষেপের মধ্যে দেখতে পারে সবকিছু, এই মনে করেন তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু বিদেশের মধ্যে মানুষ মারা গেলে এত সহজ না, নিয়ে যেতে হয় এগুলা, মানুষের অনেক রকমের সমস্যা হয়। এগুলো তো আপনারা সবাই জানেন আসলে। তো এখানের মধ্যে আমি একটা ফেসবুকের মধ্যে দেখছিলাম যে কমেন্ট বক্সের মধ্যে মানে অনেকে লিখছিল, একটা স্ট্যাটাস দিছিল, মানে যে ভাই বসছিল একটা মানে লাশবাহী একটা স্পিড বোট একটা দেওয়ার জন্য, আজকে সেই ভাই প্রথম স্পিড বোটের মধ্যে মানে ওর লাশটা নিয়ে যাচ্ছে। আরো অনেক কত কিছু দেখতেছি এখানে ফেসবুকের মধ্যে, যারা ওদের লাশগুলো নেওয়ার সময় মানে স্পিড বোটের মধ্যে তুলতেছে, তারপর বিমান থেকে যখন নামাচ্ছে, কাফনের গিয়াগুলা, পেটিগুলা, আসলে জিনিসগুলো দেখে অনেক খারাপ লাগতেছে। আসলে কিরকম খারাপ লাগতেছে সেগুলো আসলে বলে বোঝাতে পারবো না। তো যাদের পরিবার আসলে এখানে যারা মনে করেন এত মর্মান্তিক ঘটনার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তারা যে আমি আসলে ভিডিওটা দেখছি মানে ফেসবুকের মধ্যে মরে যখন মানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, অনেক মারাত্মকভাবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এটা মানে দেখে অনেক খারাপ লাগছে। তো তাদের পরিবারের কথা ভাবতেছি, আসলে ধরতে গেলে আমার মতো ইয়ং জেনারেশনের অনেক দুই তিনজন ছেলে, তারপর যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা দুই তিনজন এরকম, মানে একজন বিয়ে করবে যে সেরকম মানুষ একজন। তো আসলে এগুলো দেখে আসলে মনে করেন একটা ছোট ছোট বাচ্চা রেখে এত অল্প বয়সের মধ্যে মানুষ মানে তারা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আসলে দেখতে একটা অনেক চিন্তা করলে অনেক খারাপ লাগে এই জিনিসটা। তো আসলে এগুলো বলার কোনো মানে ভাষা তোকা পাচ্ছি না আমি। তো মনে করেন আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করতেছি, তাদের শোকাহত মাগফিরাত কামনা করতেছি। তো যেন তাদেরকে আল্লাহ তাআলা উচ্চতর মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন, তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে, তাদেরকে যেন যে অ্যাক্সিডেন্ট মর্মান্তিক হয়েছিল তারা, আসলে জিনিসটা আমি দেখে অনেক খারাপ লাগছে।
আসলে মুখ দিয়ে আসলে কথা বলতে মানে কথা বের হচ্ছে না, সত্যি কথা বলতে সেটা আসলে কথাও মানে বলতে ইচ্ছা করতেছে না। তবে আমি স্ক্রিনের মধ্যে আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এমনি। তো যেমন ধরেন ছোট ছোট বাচ্চা রেখে একটা মানুষ, ওদের ফ্যামিলি ওদের থেকে কত আশা করে বসে আছে। একজন মানুষ মারা গেছে, তার ফ্যামিলির মধ্যে উনি একজন, দুইটা বাচ্চা আছে ওর ফ্যামিলি সন্দ্বীপের মধ্যে। আসলে এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো জিনিসটা দেখে আমার অনেক খারাপ লাগছে। ওর ফ্যামিলির মধ্যে অনেক টাকা ঋণ হয়েছিল, তো মানে ওর অপারেশন হয়েছিল দেশ থেকে গিয়ে, মানে বিদেশ থেকে গিয়ে অপারেশন করছে, অপারেশন করে মানে আবার বিদেশে আসছে, অনেক টাকা লোন হয়েছিল। তো লোন হওয়ার ঘরও ভালো করে ঠিক করে নাই, ঘর মানে বৃষ্টি পড়লে ঘরের মধ্যে পানি পড়ে। তো জিনিসটা আসলে দেখে মনে করেন ও একটা হচ্ছে অর্থনৈতিক একটা চাকা ধরতে গেলে এটা। ও যখন একটা ফ্যামিলি থেকে যখন ও চলে যাচ্ছে, তাহলে অবশ্যই ওতে খারাপ লাগতেছে জিনিসটা। তার প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এরকম মানুষ, মনে করেন একটা হঠাৎ করে তো মানুষ মারা গেছে, তো জিনিসটা অনেক মানে খারাপ লাগবে অবশ্যই। কারণ আপনার ফ্যামিলির মধ্যে যদি এরকম একটা কোনো কিছু বড় ধরনের একটা ফ্যামিলির হাল ধরছে, সেরকম একটা মানুষ যদি মারা যায়, আপনাদের কাছ থেকে যদি চলে যায়, তাহলে আপনাদের কিরকম লাগবে? তেমনি ঠিক আমাদের থেকে অনেক খারাপ লাগতেছে আসলে। তো আমি চাই সবাই ওদের মানে এলাকার মানুষ সন্দ্বীপের মধ্যে যারা আছেন, তাদের মানে যেরকম করে পারেন তাদের ফ্যামিলিকে মানে আর্থিক সহযোগিতা যতটুকু পারেন আর কি, ততটুকু করার জন্য চেষ্টা করেন, ওদেরকে একটু দেখাশোনা করার জন্য চেষ্টা করেন। তো সব সময় আমি এটা দোয়া করি। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। তো সবাই ভিডিওটি ভালো একটা like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।